আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আছি হচ্ছে একাডেমি মাশাআল্লাহ টেলিকমে, because শুনছি অনেক ফোনের ভ্যারাইটিস নাকি অ্যাভেলেবেল বর্তমানে, আর অন্যদিকে যাইতে হবে না, মানে একাডেমির ভিতরে এই মাশাআল্লাহ টেলিকম নাকি নিউ ভাবে ফোনের কালেকশন আছে। তো আমরা ওইটা দেখবো আসলে এটা কি সত্য নাকি মিথ্যা, কি কি কালেকশন আছে অবশ্যই সেটাও দেখবো। তো এখানে অলরেডি অনেক কাস্টমার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রাফি, কি অবস্থা, ভালো আছো নি?
আছি ভাই, ভালো আছি। অবশ্যই আমরা শুনছি আপনি নাকি এখানে ফোনের সমাহার লাগাই দিয়েছেন, তো আমরা আসলে ওইটা দেখার জন্য আসছি।
হ্যাঁ
তো এখানে কি কি ফোন আছে এবং কি কোয়ালিটির এবং প্রাইস গুলা কিরকম ওটা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এখন তো কাস্টমার আছে, তারপরে দিতেছি, আসো।
কাস্টমার অ্যাভেলেবেল ওনার কাছে। এখানে মালিক নাকি আর কেউ আছে?
জি জি, না আমি এখানে
আচ্ছা, উনি মালিক। ফোন দেখা আমাদেরকে কি কি ফোন আছে ভাই আপনার কাছে?
অ্যাপেল হইতে যারা অ্যাপেলের জন্য কান্নাকাটি করি যমুনাতে যান এবং কি ফিউচার পার্কে যান যে আমার অ্যাপেলের জন্য ঢাকাতে যেতেই হবে, তারা গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে রাতকে রাত দিনকে দিন কষ্ট করে গাড়িতে জ্যাম লেগে থাকে, তারা এখন আর ঢাকাতে যেতে হবে না, চলে আসবেন আমাদের একাডেমি মাশাআল্লাহ টেলিকমে।
হ্যাঁ, প্রাইসিংটা বলেন।
প্রাইস অবশ্যই ঢাকা,
এখানে আমরা একটা কথা বলে রাখি, এখানে অ্যাপেল থেকে হাই কোয়ালিটির ফোন থেকে শুরু করে মিড রেঞ্জের ফোনগুলো একদম লোয়েস্ট কোয়ালিটির ফোন পর্যন্ত আছে, ঠিক আছে? আপনারা
তো আমাদের এখানে সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এটা তো থাকে, ওটা জানেন। যারা এক্স ইউজ করতেছেন, এক্স, এটা হচ্ছে এক্সেস, যারা এক্স এক্সেস দোনোটাই খুঁজছেন তারা 10 এবং কি 15 নিচে পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা
এটা কন্ডিশন হচ্ছে ডিসপ্লে অরিজিনাল থাকবে, শুধু ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, ফেস না কোনো স্কেচ নাই, ফেস আইডি টুটন সব অলোকে থাকবে, ব্যাটারি হেলথ 100 থাকবে, ডিসপ্লে অরিজিনাল।
কন্ডিশন কেমন ভাইয়া? ফোনের মধ্যে কোনো স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না। জি,
যারা বক্স সহকারে নিতে যাচ্ছেন বক্স সহকারে পেয়ে যাবেন। 11 প্রো ম্যাক্স আছে, 11 প্রো ম্যাক্স ব্যাটারি health 84%, storage 256, only 25,000 টাকা, অনলি 25,000।
এটাতে সার্ভিস
তিনের মধ্যে দেখতেছেন এটা হচ্ছে শুধু অনলি 3, যে 5 প্রো।
আমরা দেখতে পাচ্ছি, মানে ওনার কাছে কি নাই, ভ্যারাইটিস এভরিথিং অ্যাভেলেবেল।
হ্যাঁ
এখানে আপনারা অ্যাক্সেসরিজও পাই যাবেন। অ্যাক্সেসরিজ বলতে গেলে এখানে সার্ভিস সেন্টার আছে, নিজের সার্ভিস সেন্টার, উনি টেকনিশিয়ান, উনি হচ্ছে এভরিথিং এই দোকানে, ঠিক আছে? তো আপনারা এখানে আসলে পাইতেছেন সবকিছু। এবং এখানে আপনি জাস্ট এখন প্রাইসিংটা বলে যান এখান থেকে।
হ্যাঁ, আর প্রাইজিংটা বলার আগে তুমি বলছো যে ডিসকাউন্ট আছে কিনা, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, আমার ভিডিও দেখে যদি,
আর প্রাইজিংটা কাস্টমার আসলে ওই সময় বলবো, এখন হয়তো 3000 থেকে শুরু করে 3, 4, 5, 10 এরকম আছে, সর্বনিম্ন 3000,
আচ্ছা বুঝলাম। মানে এখানে লিমিট সর্বোচ্চ 25 থেকে 25 আর সর্বনিম্ন 3000, ঠিক আছে? এবার আপনি যেটা কিনেন আর কি।
3000 টাকা।
তো মানে এখানে সাথে কি কোনো গিফট টিফট কিছুর ব্যবস্থা আছে নাকি?
গিফট ওই যখন কাস্টমার আসবে তখন আমরা ওনাদেরকে সারপ্রাইজ দিব, গিফট ওটা আছে ইনশাল্লাহ।
তাহলে আমরা আপনার সাথে দেখা করে খুবই ভালো লাগলো, আন্তরিকভাবে আপনি খুবই ভালো একজন মানুষ, আর আশা করি আপনি আমাদের ডিসকাউন্টটা কত পার্সেন্ট?
ডিসকাউন্টটা 10%।
10% না কম হয় আর একটু বাড়ান।
না, আর একটু বাড়ানো বলতে আমি আচ্ছা কমায় রাখবো, সমস্যা ওইটা কাস্টমারকে দিব আর কি।
ওকে, ঠিক আছে, ফাইন ফাইন, ঠিক আছে। সো এই আর কি গাইস, সো আজকের যে ভিডিও যদি ভালো লাগে আর আপনার সাথে ভিডিও দেখে আসেন, অবশ্যই মাশাআল্লাহ টেলিকম ভিজিট করবেন। একাডেমি দিয়ে এখান দিয়ে উঠতে স্টেডিয়ামের অপোজিট সাইডে এটা। সো আশা করি এখানে ভিজিট করবেন এবং অবশ্যই ডিসকাউন্টটা লুফে নেবেন। Thank you for watching this video, love you.